নমস্কার, আমি আপনার সাথে আপনার নিউজ অ্যাঙ্কার। একটি চাঞ্চল্যকর খবর দিয়ে শুরু করছি। সোশ্যাল মিডিয়ায় লাইক ও ভিউসের নেশা এখন মানুষের জীবনকে ঝুঁকিতে ফেলছে। গুরুগ্রাম থেকে এমনই একটি বেপরোয়া ঘটনা সামনে এসেছে, যেখানে কিছু যুবক নিজেদের এবং অন্যদের জীবন বিপদে ফেলেছে। গত রবিবার সন্ধ্যায় রিল বানানোর জন্য এই যুবকরা দ্বারকা এক্সপ্রেসওয়েতে গাড়ির একটি পুরো কনভয় থামিয়ে দেয়। তারা প্রায় দশ মিনিট ধরে গাড়ির মাঝখানে স্টান্ট করতে থাকে। ভাইরাল ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কিছু যুবক গাড়ির জানালা ও সানরুফ থেকে বাইরে বেরিয়ে বিপজ্জনক কসরত দেখাচ্ছে, আর তাদের পিছনে গাড়ির দীর্ঘ সারি লেগে রয়েছে। এই তাণ্ডবের কারণে এক্সপ্রেসওয়েতে বিশাল যানজট সৃষ্টি হয় এবং সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। এই ঘটনার বিষয়ে গুরুগ্রাম পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত শুরু করেছে। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে যাতে এই যুবকদের শনাক্ত করা যায়। পুলিশ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে motor vehicles act অনুযায়ী তাদের।